যে বিএনপির বিরুদ্ধে আন্দোলন কেন করেছিল, কেন আন্দোলন হয়েছে, তখনও তো দেখছি পত্রিকার হেডলাইনে দুর্নীতি দুর্নীতি দুর্নীতি, খাম্বা কেস, ট্রান্সফার কেস, হাওয়া ভবন, তো দেখছি আমরা, দেখতে দেখতে বড় হইতেছি এবং বুড়া হয়ে যেতেছি।
হুম।
আমরা এগুলো আর দেখতে চাই না। আমরা আদর্শবান, নীতিবান, চরিত্রবান এই ব্যক্তিত্ব আমরা দেখতে চাই। চোরের মাধ্যমে চোরকে দমন করা সম্ভব, ডাকাতের মাধ্যমে ডাকাতকে দমন করা সম্ভব, দুর্নীতিবাজদের মাধ্যমে দুর্নীতিকে উৎখাত করা সম্ভব না। আমি মনে করি রাজনীতিকে যদি ব্যবসায়িক প্রতিষ্ঠান বানানো না হয়, তাহলে যারা পাশ্চাত্য রাজনীতির সাথে সম্পৃক্ত 80% মানুষ রাজনীতি ছেড়ে দেবে। আমরা রাজনীতি ব্যবসায়িক প্রতিষ্ঠান বানিয়ে ফেলেছি, এটা কোনো খ্যাতমত নেই। এখন কেউ যদি কোনো দলের সম্পৃক্ত থাকে তার 14 গোষ্ঠী খাওয়ার জন্য যথেষ্ট। আর রাজনীতি ছিল খ্যাতমত, যেরকম ভাসানী করেছিলেন, আমাদের পূর্বপুরুষরা করেছিলেন, কিন্তু সেখান থেকে ওরা ব্যবসায় পরিণত করেছে। এর জন্য আমি মনে করি রাজনীতিকে ব্যবসায়িক প্রতিষ্ঠান বানানো যাবে না, রাজনীতিকে খ্যাতমতের প্রতিষ্ঠান বানাতে হবে। যারা রাজনীতিকে ব্যবসায়িক প্রতিষ্ঠান বানাবে তাদের রাজনীতি থাকবে না, তাদের দল থাকবে না। এরকম করা উচিত।
আজকে দেখলাম পত্রিকাতে যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতারা যারা ছিল তারা একটা দাবি করছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, মানে দল হিসেবে। এই ক্ষেত্রে আপনাদের অবস্থান কি?
দেখেন, এই নিষিদ্ধ নিষিদ্ধ, এই দল নিষিদ্ধ করো, ওই দল নিষিদ্ধ করো, আমি এইটা চাই না। আমি চাই একটা নীতি নির্ধারণ করা দরকার, যে এই নীতি ও আদর্শের বাইরে যে যাবে সে নিষিদ্ধ হয়ে যাবে।
হুম।
যদি কোনো দলের মধ্যে খুনি থাকে, লুটেরা থাকে, দুর্নীতিবাজ থাকে, ধর্ষক থাকে, খুনি থাকে, গুমি থাকে, চাঁদাবাজ থাকে, পাচারকারী থাকে, দুর্নীতিবাজ থাকে, এরকম যদি কোনো সংগঠনের মধ্যে থাকে, সেই দল, সেই ব্যক্তি এমনিতেই ব্যান হয়ে যাবে।
হুম।
এরকম আইন থাকা উচিত।
হ্যাঁ, কিন্তু আওয়ামী লীগের বিগত ভূমিকার কারণে এখন নতুন করে যে একটা দাবি উঠছে, যেটা আজকে একদম আমি আপনার অনুষ্ঠান শুরু করার কিছু আগে দেখলাম বৈষম্য বিরোধী ছাত্রদের শীর্ষ নেতারা এই দাবি অলরেডি আনুষ্ঠানিকভাবে করেছে।
নয়তো
সেখানে আপনি কি মনে করবেন কিনা যে আওয়ামী লীগের যেই ডেফিনেশনটা আপনি এইমাত্র দিলেন, এই একই এই অপরাধে কি আওয়ামী লীগ সংগঠন হিসেবে অপরাধী কিনা?
এটা সবাই জানবে, সবাই দেখবে, সবাই দেখছে, সবাই দেখবে। আমার কথা হলো যে কোনো একটা ভিত্তি স্থাপন করা দরকার। যেমন নির্বাচন কমিশনের ব্যাপারে যদি আইন থাকতো, যদি কোনো নির্বাচন কমিশন মানে গ্রহণ যে জনগণ যেই নির্বাচন প্রত্যাখ্যান করছে, গ্রহণযোগ্য নির্বাচন না, এরকম যদি হয় তাহলে তাকে শাস্তির আওতায় আনতে হবে। এরকম যদি আইন থাকতো তাহলে কিন্তু তারা এই রাত্রের ভোটকে স্বীকৃতি দিতে পারতো না, ভোটবিহীন সরকারকে বসাতে পারতো না।
আচ্ছা।
তারা পারছে কেন? তারা মনে করে তারা যা করবে সেটাই রাইট। এরকম ভাবে আমরা দেখছি ৭১-এর পর থেকে আজ পর্যন্ত যারাই ক্ষমতায় ছিল, আচ্ছা বলেন তো দেশটা দুর্নীতিতে ৫বার চ্যাম্পিয়নশিপ লাভ হয়েছে কি শুধু আওয়ামী লীগের আমলে, না বিগত দিনে হয়েছিল?
হুম।
জি।
যদি তাই হয়ে থাকে তাহলে তাদের রাজনীতি করার যুক্তিকতা রেখে কেন তারা রাজনীতি করবে? আমি মনে করি রাজনীতিকে যদি ব্যবসায়িক প্রতিষ্ঠান বানানো না হয়, তাহলে যারা পাশ্চাত্য রাজনীতির সাথে সম্পৃক্ত 80% মানুষ রাজনীতি ছেড়ে দেবে। আমরা রাজনীতি ব্যবসায়িক প্রতিষ্ঠান বানিয়ে ফেলেছি, এটা কোনো খ্যাতমত নেই। এখন কেউ যদি কোনো দলের সম্পৃক্ত থাকে, তার 14 গোষ্ঠী খাওয়ার জন্য যথেষ্ট। আর রাজনীতি ছিল খ্যাতমত, যেরকম ভাসানী করেছিলেন, আমাদের পূর্বপুরুষরা করেছিলেন, কিন্তু সেখান থেকে ওরা ব্যবসায় পরিণত করেছে। এর জন্য আমি মনে করি রাজনীতিকে ব্যবসায়িক প্রতিষ্ঠান বানানো যাবে না, রাজনীতিকে খ্যাতমতের প্রতিষ্ঠান বানাতে হবে। যারা রাজনীতিকে ব্যবসায়িক প্রতিষ্ঠান বানাবে তাদের রাজনীতি থাকবে না, তাদের দল থাকবে না। এরকম করা উচিত।
জি, এই ইঙ্গিতের মধ্যে আমি আপনাকে এই ইঙ্গিত সম্পর্কিত প্রশ্ন একটা করতে চাই। মানে আপনাদের সাথে bnp বা অন্যান্য দলের সাথে বিভিন্ন ধর্মীয় আকীদাগত যেমন দূরত্ব আছে, জামাতে ইসলামের সাথে আপনাদের দূরত্ব, সেই ঐতিহাসিক দূরত্ব রয়েছে, কিন্তু এই আন্দোলনে আপনার মোটামুটি পাশাপাশি একই উদ্দেশ্যে আপনারা ইয়ে করেছেন। এখন সেই দূরত্বের অবস্থান কি? এক। আর দুই হলো বিএনপির ব্যাপারে আমি যদি বলি আপনাদের দলের আমির কিছুদিন আগে সম্মানিত আমির বলেছেন যে জামাত ইসলামের আমিরও একই কথা বলেছেন, আপনাদের আমিরও একই কথা বলেছেন যে একটা পতিত সরকারের কাছ থেকে আরেকটা পতিত কারো কাছে ক্ষমতা যাক সেটা আমরা চাই না। এই ইঙ্গিত আপনারা কাকে দিচ্ছেন বা কাকে মিন করছেন? সেখানে bnp কে আপনারা কোন পর্যায়ে রেখেছেন?
দেখেন, চিহ্নিত মহল, এদেশে মানুষ সবাইকে চিহ্নিত মহলকে চিনে।
হুম।
যদি bnp র লোকজন এই দুর্নীতির সাথে সংযুক্ত নাই থাকবে, তাহলে bnp এত ইদানিং কত তাদের কর্মীকে এবং নেতাকে এক্সপেল করছে কেন, বহিষ্কার করছে কেন? যদি তারা সম্পৃক্ত নাই থাকবে, তা বহিষ্কার করতেছে কেন?
হুম।
বহুত জেলা, বহুত থানার কমিটি বিলুপ্ত করতেছে কেন? এই কাজগুলির সাথে তারা সম্পৃক্ত ছিল। এরপর দেখেন যে বিএনপির বিরুদ্ধে আন্দোলন কেন করেছিল, কেন আন্দোলন হয়েছিল? তখনও তো দেখছি পত্রিকার হেডলাইনে দুর্নীতি, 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 খাম্বা কেস, ট্রান্সফার কেস, হাওয়া ভবন।
হুম।
তো দেখছি আমরা,
হুম।
দেখতে দেখতে বড় হইতেছে এবং বুড়া হয়ে যেতেছে। আমরা এগুলো আর দেখতে চাই না। আমরা আদর্শবান, নীতিবান, চরিত্রবান এই ব্যক্তিত্ব আমরা দেখতে চাই। চোরের মাধ্যমে চোরকে দমন করা সম্ভব, ডাকাতের মাধ্যমে ডাকাতকে দমন করা সম্ভব, দুর্নীতিবাজদের মাধ্যমে দুর্নীতিকে উৎখাত করা সম্ভব না। মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায়। এর জন্য আমি জনগণকে বলবো, গোটা জাতিকে বলবো, আপনারা বুঝুন, বোঝার চেষ্টা করুন।
হুম।
মাদার গাছ লাগিয়ে আমের আশা করবেন না। চোর, ডাকাত, বদমাশ, ধর্ষক, এদের মাধ্যমে ধর্ষণ বন্ধ করার চেষ্টা করুন।
এর জন্য আসুন আমরা সবাই নীতি আদর্শবান ব্যক্তিদেরকে, যাদের মধ্যে আল্লাহর ভয় আছে, আখিরাতের ভয় আছে, এরকম ব্যক্তিদেরকে ক্ষমতা বসাবার আগ পর্যন্ত আন্দোলন সংগ্রাম চলবে, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হবে।
হ্যাঁ, কিন্তু আপনি যেটা অভিযোগগুলি বললেন সাম্প্রতিককালে যে তারা এক্সপেল করছে, এই এক্সপেল করার বিষয়টাও কিন্তু মনে করেন কিনা যে এটা খুবই পজিটিভ, যে এর আগে তো এতটা শক্ত ভূমিকা রাখেনি। তারেক রহমানের নেতৃত্ব এখন যা দেখছেন তিনি কিন্তু শীর্ষ পর্যায়ের কাউকে ছাড় দিচ্ছে না। তো এই যে একটা সংস্কারের ক্ষেত্রে তারাও যে একটা ভূমিকা রাখছে, এখানে কি আপনার কোনো ধরনের অবজারভেশন আছে কিনা যে তারা ছাড় দিচ্ছে না? এবং পাশাপাশি আরেকটা প্রশ্ন রিলেভেন্ট করে রাখি যে আপনাদের এই যে এখন নিজেদের মধ্যে একটা দূরত্ব তৈরি হচ্ছে, এই দূরত্বটার সুযোগ নিয়ে অন্য কোনো শক্তি আবার আপনাদের নতুন কোনো চ্যালেঞ্জে ফেলবে কিনা বাংলাদেশকে চাই, সেখানে আপনারা কতটুকু সচেতন আছেন?
দেখেন, আওয়ামী লীগকেও দেখছি অনেক এক্সপেল করছে, আওয়ামী লীগকে আমরা দেখেছি অনেকে শাস্তি দিয়েছে, এরকম তাদের শাস্তি দেয়। কিন্তু আজকে এই দলগুলি সৃষ্টি হওয়ার পর থেকে আজ পর্যন্ত এখানে দুর্নীতিবাজ বাড়ছে না কমতেছে, এটা দেখার বিষয়। তার মানে হলো এটা এমন এক ফ্যাক্টরি, এই ফ্যাক্টরিতে যে ঢুকে ভালো ঢুকলে দুর্নীতিবাজ হয়ে যায়। দেখেন আবরার ফাহিমকে কারা হত্যা করছে, সব বুয়েটের ছাত্র, যারা মেধাবী। 100 ধর্ষণের পরে সেঞ্চুরি কারা পালন করছে, এগুলো আমরা দেখেছি। অর্থাৎ এই বলয়ের মধ্যে কেউ ঢুকলে আদর্শবান, চরিত্রবান, নীতিবান কেউ যদি ঢুকে, সে চরিত্র এবং নীতি নিয়ে বের হতে পারে। এর জন্য দেখবেন ওই অনেক এই সমস্ত পাশ্চাত্য রাজনীতির সাথে জড়িত, তার অনেকেই বলে আমাদের দল করে মানুষ স্বার্থের জন্য, কল্যাণের জন্য মানুষ এখানে দল করার জন্য আসে, আর আমরা দল করি মানুষের কল্যাণের জন্য, স্বার্থের জন্য। কাজে আসলে নীতির মধ্যে পার্থক্য আছে। এই নীতি ও আদর্শ পরিবর্তন ব্যতীত এখান থেকে দুর্নীতি কোনোদিন বন্ধ করা সম্ভব না।
আপনি যেটা বলতে চাচ্ছেন যে আগের সরকারের যে কার্যক্রমগুলি করেছে এই ধরনের কার্যক্রমে সংযুক্ত কোনো নেতৃত্ব যেন না আসে, সেজন্য আপনার জনগণকে সচেতন করতে চাচ্ছেন। এটা কি এমন কিনা যে কোনো একটা মহল এসে জনগণের ভোটটাকে ইগনোর করে আসলে অন্য কোনো শক্তিকে যেন জায়গা না দিয়ে আপনাদের ইচ্ছা মতো কাউকে বসিয়ে দিক, ব্যাপারটা এরকম নাকি আপনি মনে করেন যে জনগণের ভোটের রায়ের মাধ্যমে এরকম একটা সরকার আসুক সেটা আপনারা চাচ্ছেন?
আসলে জনগণ তো ঐক্যবদ্ধ হয় সব করা সম্ভব। নেতারা বিক্রি হয়, জনগণ কিন্তু বিক্রি হয়। নেতারা চুরি ডাকাতি করে, কিন্তু জনগণ কোন চুরি ডাকাতি করে। নেতারা দেশের মাল লুটপাট করে পাচার করে, কিন্তু জনগণ কিন্তু পাচার করে। কিন্তু আমরা জনগণকে ভুল মেসেজ প্রদান করি। যদি আমরা জনগণকে সঠিক মেসেজ দিতে পারি, জনগণকে ভালো দিকে ঐক্য করতে পারি, ভালো বিষয়ের ঐক্য করতে পারি, তাহলে ইনশাআল্লাহ কোনো লুটেরা দুর্নীতিবাজ এদেশের শাসক হবে না, এটা আমার বিশ্বাস। অবশ্যই পরিবর্তন হবে এবং আমরা তাই দেখতেছি।
জি, মানে জনগণ যদি ভোট দিতে পারে আর ভোটের সেই প্রকৃত সংস্কৃতি যদি ফিরে আসে, ডেফিনেটলি আপনি যেভাবে বলেছেন কোন দুর্নীতিবাজ যেন কোনো ক্ষমতায় আহরণ করতে না পারে, সেটা জনগণ নিজেদের ভোটের মাধ্যমে নিশ্চিত করবে। এটি আমরা সবাই মনে করি যে এরকম একটা সিস্টেম চালু হওয়া উচিত bangladesh-এ।